Bangladesh Inter School and College Association (বিসকা) বৃত্তি পরীক্ষা ২০২৪। গত ২১ ডিসেম্বর ২০২৪ তারিখ রোজ শনিবার বাংলাদেশ Inter School and College Association (বিসকা) এর আয়োজনে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানা এলাকায় সোনারগাঁ কাজী ফজলুল হক উইমেন্স কলেজ বিশ্ববিদ্যালয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বৃত্তি পরীক্ষায় ২৫টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৬৮০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্র পরিচালনায় ছিলেন বাংলাদেশ Inter School and College Association (বিসকা) এর প্রতিষ্ঠাতা chairman Mohammad Mizanur Rahman Milon. Bangladesh Inter School and College Association (বিসকা) এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাজিবুল ইসলাম বলেন, আজকের শিশুরাই আগামী দিনের প্রজন্ম। প্রতিটি শিশুকেই সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। তিনি সকল শিক্ষার্থীর ভবিষ্যৎ মঙ্গল কামনা করেছেন এবং উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি কামনা করেছেন। প্রতি বছর কেজি থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়।